সারা দেশে যত বন্দে ভারত এক্সপ্রেস চলে তার মধ্যে জনপ্রিয়তার দিক থেকে শীর্ষস্থানীয় হল হাওড়া এনজেপি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। প্রথম দিন থেকেই এই ট্রেনের প্রায় প্রতিদিনের অকুপেন্সি রেট একশো শতাংশ পার। ভ্রমণপ্রিয় বাঙালির কাছে অতি জনপ্রিয় হয়ে ওঠা বন্দে ভারত এক্সপ্রেসের মেনুতে প্রথম থেকেই ছিল বাঙালির প্রিয় মাছ। ট্রেনটি যেদিন চালু হয়েছিল সেদিন থেকে বেশ কিছুদিন ধরে মাছ ভাজা পরিবেশন করা হতো লাঞ্চে বা ডিনারে। কিন্তু সমস্যা হয়েছিল মাছের সাইজ এতই ছোট ছিল যে অনেকে বলতেন স্কেল দিয়ে মেপে ব্লেড দিয়ে কাটা হয়েছে মাছগুলো। তার ফলে মাছ ভাজা তুলে দেওয়া হয়, তার জায়গায় দু পিস মাছের বড়া ধরনের জিনিস দেওয়া হয়, যা কখনোই মাছপ্রিয় বাঙালির মন ভরাতে পারে না। তারপর বন্দে ভারতের মেনুতে নানা পরিবর্তন এসেছে, কিন্তু মাছে ভাতে বাঙালিকে সন্তুষ্ট করার জন্য সম্প্রতি বন্দে ভারত এক্সপ্রেসে নতুন করে মাছের আইটেমগুলো ঢেলে সাজানোর সিদ্ধান্ত নিয়েছেন রেল কর্তৃপক্ষ। এ বিষয়ে একটি ইন্টারেস্টিং খবর প্রকাশিত হয়েছে এই সময় দৈনিক সংবাদপত্রে। সেই খবরে জানানো হচ্ছে যে এখন থেকে হাওড়া এনজেপি হাওড়া বন্দে ভারতের মূলত লাঞ্চের মেনুতে মাছের নানা পদ থাকবে। যেমন থাকবে ফিশ ফ্রাই বা ফিশ কাটলেট, তেমনই থাকবে মাছের ঝোল বা সর্ষে মাছের মতো বাঙালির প্রিয় পদগুলি। আর যারা মাছ খাবেন না, অর্থাৎ নিরামিষভোজী, তাদের জন্য থাকবে মাছের বদলে পনির আলা কিয়েভ বা ধোকা বা পনিরের অন্য কোনো মুখরোচক পদ। এমনকি ব্রেকফাস্টের মেনুতেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হচ্ছে। বাঙালির চিরকালের প্রিয় ত্রিকোণ পরোটা এবং তার সঙ্গে চানা ডাল পরিবেশিত হবে মাঝে মধ্যে পাউরুটির পরিবর্তে। আর পাউরুটি দেয়া হলে তা ব্রাউন ব্রেড বা মাল্টিগ্রেন ব্রেড পরিবেশিত হবে। তবে মাঝে মাঝে হাওড়া এনজেপি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে লুচি ছোলার ডাল পরিবেশন করা হয়, কিন্তু সেই লুচির মান খুব একটা ভালো নয়। ফলে যাত্রীরা সবাই আশা করছেন যে মেনুতে যেমন পরিবর্তন আনা হচ্ছে, তেমনি খাবারের স্বাদ বা টেস্টের ক্ষেত্রেও যেন পরিবর্তন আনা হয়। ট্রেনের খাবার এত একঘেয়ে, ট্রেনের খাবার যথেষ্ট হাইজিনিক সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার স্বাদ প্রতিদিন যেন একই, যেন একই জেরক্স মেশিনের মতো কোনো মেশিনে ফেলে রান্না করা হয়েছে। এই ব্যাপারটির দিকে যদি রেল কর্তৃপক্ষ নজর রাখতে পারেন, তাহলে হাওড়া এনজেপি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস রসনাবিলাসী বাঙালির অন্যতম প্রিয় ট্রেন যে হয়ে উঠবে সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ থাকে না।